দে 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 টাকা দে। বদ্দার থেকে, বদ্দার থেকে পাঁচশো টাকা।
সন্ধ্যা থেকেই আমাদের খাওয়া দাওয়া।
কি হলো?
কি হলো বদ্দা? এমনি তুই দুশো দিতে পারবি, অসুবিধা নেই, আমাদেরও খুচরো নেই।
মাইর তো চেনস না। আমাদের পিকনিকের টাকা উঠেছে, এই যে
হাজার
হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো কুড়ি,
তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোশো চল্লিশ,
কত উঠেছে টোটাল?
ষোলোশো চল্লিশ।
ষোলোশো সতেরোশো চল্লিশ, একশো টাকা তেলে দিয়েছি,
ও সতেরোশো চল্লিশ।
ও স্পন্সর জেঠু করেছে,
সতেরোশো চল্লিশ টাকা। অবশ্যই আমাদের মাংসের স্পন্সর এই যে,
ঠিক আছে। এসব
এই আমাদের পিকনিকে মাংসের স্পন্সর। আর
thank you জেঠু, thank you. তো হ্যালো এভরিওয়ান, আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আর কি বার রাশি?
বুধবার
বুধবার। আর আমরা আজকে করতে চলেছি বাড়িতে একটা সবাই বোনরা মিলে, ভাই বোনরা মিলে পিকনিক। একটা কিন্তু আমাদের দারুণ একটা ব্লগ আসতে চলেছে, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, একদমই তুমি স্কিপ করো না। আর পেছনে বাড়ির বিয়েটা নিতে আমার এখন এত ভালো লাগছে, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো আপাতত আমরা তিন মূর্তি এখন বেরিয়েছি সকাল সকাল বাজারে।
বাজারে
কটা বাজে এখন? সকাল পৌনে দশটা বাজে, আর আমরা এখন বাজারে বেরিয়েছি।
পনেরো দশটা। আকাশের অবস্থাটা কি বাজে, এরপর বড় বড়ই নিস।
চলো তাহলে বাজারে যাওয়া যাক। আমরা কিন্তু বাজারে এসেছি এখন। এই যে পেঁয়াজ নে, এরপরে কত করে গো পেঁয়াজ?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ, এত কম কমে গেছে তাহলে।
দেখি কতটা কি হয়। হ্যাঁ নিয়ে নি,
হ্যাঁ হ্যাঁ দে করে দে, একশো একশো হয়ে যাবে
ব্যাগ নেবো না।
বললো তখনই। তো আমরা এখান থেকে শসা নিতে এসেছি। শসার নাকি কত টাকা? সত্তর টাকা কিলো।
আর একটাও যাবে, আর একটাও যাবে।
ভাবা যায়?
ভালো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ,
কোথায়? হ্যাঁ
বড় বড় ফোটাই পড়ছে।
আমার ফোনে বা মেসির ফোনে পাঠিয়ে দেবো।
তো আপাতত আমাদের কিন্তু সবজির বাজার হয়ে গিয়েছে, এরপর আমরা যাচ্ছি মুদি দোকানে। তো চলো, যেহেতু রয়েছে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, তো তার জন্য কিন্তু সব দোকানে দোকানে দেখো কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস রকমের কেক তুলেছে।
তো আজকে
এই দেখো ফ্রুট কেক রয়েছে, চকলেট কেক রয়েছে, আমন্ড কেক রয়েছে। আমরা যেহেতু বাড়িতেই আমাদের বেকারিকে কেকের অর্ডার দিয়েছি, তার জন্য আমরা এখান থেকে কেক নিচ্ছি না, আমাদের কেকের অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ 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 গুঁড়ো গুঁড়ো,
বিরিয়ানি মশলার গুঁড়োটা তো হ্যাঁ গুঁড়ো প্যাকেট
না না একটা হবে না। দেখো এখানে বিয়েতে দেখি কি কি নিলি।
মা খুব বাড়ি।
আচ্ছা এখানে চাল টাল এগুলো নেওয়া হয়েছে।
এই এখানে পঞ্চাশ টাকা। পিউ হ্যাঁ
আর আপাতত সামনে থেকে নেওয়া হবে ডিম টিম, ওগুলো সব সামনে থেকে নিতে হবে। আমাদের এইদিকে কিন্তু সবজির বাজার আর মুদির হাফ করা হয়ে গিয়েছে। তিন মূর্তি আমরা এখানে বেরিয়েছি এখন বাজার করতে। বাড়ি গিয়ে কলা পাতা টলা পাতা কাটতে হবে।
বাজারগুলো কিন্তু ওই যে টেবিলে সাজাবি একটু মেসি সুন্দর লাগবে দেখতে।
হুম, তো এত করে এত করে আমরা বলছি যে আজকে পঁচিশে ডিসেম্বর সবাই পিকনিক করবে আমাদের সঙ্গে, সূর্যমামা এটা কি অন্যায়টা করছে।
না মানে কার ব্যাগ ফাঁকা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বৃষ্টি পড়ছিল, তো দেখো রোদ রোদ উঠে গেছে, ফেরার পথেই রোদ উঠে গেছে, শুনেছে আমাদের কথা।
এখন রোদ উঠে আবার গেছে গিয়া।
তো দেখো এই যে আমরা এখন বাড়ির পথে বাড়ি যাচ্ছি। দেখো সূর্য মামা কিন্তু আমাদেরকে ফেরায়নি আজকে, আমাদের কথা শুনেছে, রোদ তুলে দিয়েছে পুরো।
এই তো রোদ উঠেছে।
দুধ নিয়ে নিয়েছে সি, কেন আমার কফি আছে, কফি আছে, কফি না কফি হবে, তার জন্য সে দুধও নিয়ে নিয়েছে দু প্যাকেট।
ও চ, এই তো এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে। কফি তো আছে প্রচুর কাছে।
ঠিক আছে, আমাদের এখন কলা পাতা কাটতে যেতে হবে। কত
আমি পরে এসে সব ডিউটিতে জয়েন করব।
আর মিঠা আতর নিবি,
ছোট হলে আমি তুমি পাল্টে নিয়ে যাবো ওখানে।
ছোট হলেও আবার পাল্টে নিয়ে যাবে।
এই তো দিদা কই রে?
সকাল থেকেই কিন্তু আমাদের পিকনিক স্টার্ট হয়ে গিয়েছে। এই যে আমাদের, এই হচ্ছে কি আমাদের
হ্যাঁ,
Music man, একটু তাকিয়ে নে ঘন্টু।
music man, D J man, মিউজিকের সব ব্যবস্থা কিন্তু হয়ে গেছে। এই যে তো এখন আমাদের সকাল থেকেই মিউজিক বাজানো।
জিপটা ঢোকা, জিপটা ঢোকা, এই ঘন্টু জিপটা ঢোকা।
ওটা কাজ করতে গেলে জিপটা বেরোবে, এটা কোনো ব্যাপার না, এটা আপনারা কিছু মনে করবেন না।
করে দিচ্ছে ওটুকু একটা বাচ্চা ছেলে।
একটু বাজারটা একটু দেখিয়ে আনি। এই সেটা লেটুস পাতা।
তো এই যে ব্যাটালিয়ন নিয়ে, হ্যাঁ আমরা ব্যাটালিয়ন নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো সবাই মিলে কলা পাতা কাটতে যাচ্ছি এখন আমরা। তো আজকে পুরোটাই কিন্তু আমাদের কলা পাতার ওপরে হবে। তো দেখো এই দেখো সবাই যাচ্ছে। খুঁজতে বেরিয়েছি কলা পাতা, কিন্তু কোথায় পাবো সেটা জানি না, তার জন্য খুঁজেই চলেছি সেই তখন থেকে বেরিয়ে। এবার দেখা যাক, বাগানে আছে, বাগানে তো অনেকটা দূর হয়ে যাচ্ছে, কত দূর যেতে হবে, তার জন্য আশেপাশে একটু খুঁজে নিই, যদি না পাই তাহলে তো বাগানে যেতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো। কিন্তু এখন গভীর অরণ্যে প্রবেশ করতে চলেছি কলা পাতা খুঁজতে, কলা পাতা অভিযানে। পারবি রে? এখান থেকে ওখান থেকে শুধু খুঁজছি আমরা, কিন্তু পাচ্ছি না কলা পাতা।
দাঁড়িয়ে কাটা যাবে নাকি?
পুরো টেনে নিয়ে আয় না, টেনে নিয়ে আয় না, গোড়া থেকে পারবি না কাকিমা দি। তো এই কাকিমা আমাদের দেখো হেল্প করছে, লগা নিয়ে এসেছে কোথার থেকে।
কেটে কেটেই তো নেবে, এত বড়।
এই কাকিমা দেখো আমাদের অনেক উপকার করেছে।
এই মশা
হয়ে গেছে আমাদের কলা পাতা কাটা। দাদান এসেছে, ও দাদানের সাইকেলে চলেছে। কিন্তু কলা পাতা অভিযান সফল হয়েছে। এই যে কলা পাতা নিয়ে আমরা চলেছি এবার বাড়ি। এই যে কলা পাতা, তো গেছিলাম কলা পাতা কাটতে, আর এখানে দেখো অফিসে কিন্তু কাজ দিয়ে গেছি, অক্ষর অক্ষরে সব কাজ পূরণ করছে,
আমার ডিউটি আমি পালন করছি।
দেখেছো কত ভালো। এখানে রসুন আদা চুলছে, ম্যারিনেশন করা হবে না তার জন্য তাড়াতাড়ি। ও এই দেখো
আমি দাও দিয়ে কেটে দিই, হয়ে যাবে। চোখটা ছাড়িয়ে দে, আমি দাও দিয়ে
শুরু করে দিয়েছি।
আটে দেবো।
রক্ত মেখে সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে। বন্ধু কালা পাখি আমি যেন কি।
বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি একেবারে।
আমাদের কিন্তু কেউই বাদ নেই, সবাই কিন্তু পিকনিকে হাত লাগাচ্ছে। এই দেখো আমাদের মুন কত কাজ করে দিচ্ছে, পড়ে এসে কলা পাতাগুলো ধুয়ে দিচ্ছে সব। এই দেখো
A few moments later.
এবার আমাদের পিকনিক স্টার্ট হবে। এই দেখো সবাই রেডি হয়ে গিয়েছে, এই দেখো বক্স টক্স নিয়ে। এই যে দেখো কাণ্ডটা দেখো একবার, দিদানের সঙ্গে দিদানের সঙ্গে গিয়ে এই যে ফুল দিদানের সঙ্গে গিয়ে মালা পরে এসেছে। সবাইকে একটা একটা করে দিয়ে দাও সোনা। ওরে আমাদের পিকনিক কিন্তু জমে উঠেছে। এই ওই দাও। ও আচ্ছা আমাদেরও দিয়েছে। এই দেখো আমাদের পিকনিক, পিসাও মিউজিক দিচ্ছে, পিসা।
হ্যাঁ হ্যাঁ, বৌমনি ঝোলনা পিসি।
তো দেখো আমাদের সন্ধ্যার টিফিন হচ্ছে এখন, এই যে পকোড়া, পকোড়া ম্যারিনেশন চলছে এখন।
আরেকটা ডিম লাগবে,
সন্ধ্যের ডি সন্ধ্যের ডিম বলছি, সন্ধ্যের টিফিন পকোড়া আর কফি। এখানে রান্না হচ্ছে, রান্না এখানে আলু সেদ্ধ হচ্ছে। আর আমাদের নান্না হায়ার করে এনেছি মাসি রাঁধুনি।
আমার ফ্লাশটা না।
ফেটে গেছে।
তো আমাদের পকোড়া কিন্তু ফুটছে টকবক করে।
ঢেলে দেবো? এ হয়নি তেলটা বেড়েছে, এ ঢেলে দেবো আমি,
হ্যাঁ, তো ধোয়া বেরিয়ে গেছে তো।
তো আমাদের রান্না কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এই দেখো পিমিনি আমাদের রান্না রাঁধুনি আর দিচ্ছে দেখো।
ধর আমি ঢেলে ঢেলে
তো দেখো আমাদের কত রাঁধুনি দেখেছো? এই দেখো রাঁধুনির অন্ত নেই আমাদের। এই যে রাঁধুনি আমাদের।
আমি যে ডিম দিয়ে তুললাম, আমরা তুললাম না। কি কাকে নিয়ে গেছে? কে নিয়ে গেছে?
পিউ কিন্তু ডিমগুলো তুলেছে, আগেই বলে দিলাম। এই যে
টুসি ডিম তুলেছে, আমি তো তুললাম।
খতম।
মিস্টেক মিস্টেক।
তুলেছি আমি, তুলেছি আমি, ও তুলেছে, কড়াই থেকে তুলেছে।
মিউজিক।
মেসিকে তোল। পিছনে জানলাটা খোলা দিয়ে ব্যাকগ্রাউন্ড ভালো এসেছে।
ওরে কেন্দ্রে দিয়েছি।
দিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি ওই।
দেখো কাণ্ড আমাদের ক্যাটাটাকে দেখো, ওরে রে।
এখানে এখন কফি হচ্ছে সন্ধ্যার টিফিনের।
কড়াইতে নিও। তো আমাদের কিন্তু মাংস বসে গিয়েছে, এই দেখো কড়াইতে দেখাও শুনো।
একটা কাজ করবি রূপসা, রূপসা একটা কাজ কর, এখান থেকে একটু জল তোল।
আমাদের ক্যাটাটার নাচ দেখো একবার তোমরা, দেখো আনন্দ ওর, ওরে ওরে ওরে। দেখো এবার আমাদের চাল দেওয়া হচ্ছে, আমাদের এক মানে একবারে রান্না হয়ে যাবে বিরিয়ানি, যে মাংসের মধ্যে কিছু চাল দেওয়া হয়ে গেছে এরকম।
নাড়বি না, নাড়বি না, কিন্তু লেগে যাবে। জল অল্প বসাতে বলবি, জল
দেখো আমাদের কিন্তু সন্ধ্যের টিফিন রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু মন একটা বানিয়েছে বড় সাইজের একটা ক্রিসমাস কেক, ফ্রুট কেক। এখানে কফি এসেছে আর আসছে আমাদের পকোড়া।
চাট মশলা এখানে রইলো, ঠিক আছে? কেউ যদি নেয় নিতে পারবে, সসটা এখানটায় দে।
হ্যাঁ তো দেখো এই দেখো আমাদের সব ব্যাটালিয়ান রেডি হয়ে গেছে টিফিন খাওয়ার জন্য। তোরা বল একটু।
Hi, hello to you. Merry Christmas.
হ্যাঁ সবাই মিলে একবারে।
Merry Christmas. Merry Christmas.
সুন্দর করে বল মেরি ক্রিসমাস। তো এই দেখো সব এখন রেডি হচ্ছে সন্ধ্যার টিফিন। এখন বাজে আটটা, আর আমাদের সন্ধ্যার টিফিন কিন্তু পুরোপুরি রেডি। এই দেখো এক গামলা চিকেন পকোড়া, আর সঙ্গে রয়েছে একটা কেক আর কফি।
मजा आया।
ক্যামেরা করছিস তুই? মোবাইল থেকে কাউকে দে, মোবাইল থেকে কাউকে দে, ওখান থেকে নিয়ে নে।
Happy new year.
সবাইকে নিস একটু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবাই দাঁড়িয়ে আছে, আমরা গোল করে।
এই সবাই হ্যাপি নিউ ইয়ার বল। এই সবাই
Happy new year, Christmas.
happy merry Christmas, merry Christmas. দেখো একজন কেক কেক দেখে এসে আবার দাঁড়িয়েছে সামনে, আর সবাই কিন্তু এই দেখো কফি খাচ্ছে এখন।
পড়ে গেছে এটা।
তোরা কি খাচ্ছিস রে?
কফি।
তো দেখো এরা এখন টিফিন খেতে বসে গেছে। এই দেখো,
কফি, কেক, পকোড়া।
হ্যাঁ কফি, কেক আর পকোড়া বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বসতে দে, কোলে না, ঝুম ছেড়ে দে, কোলে না, ওকে ওকে চেয়ারে বসিয়ে দে।
তো এই দেখো,
দাঁড়া, সেটা আগে আর দিও না। দে, আমি নাড়ি দিই।
ওই গামলাটা আছে, ওই গামলাটা
এই যে আমাকে দিয়েছে, এবার দেখা।
দাঁড়াও,
এনে এটা এখানে বসলাম।
এত না।
হ্যাঁ হ্যাঁ, শীতকাল।
এ এই যে দিয়েছে, দেখো, এই যে পাল।
এই দেখো আমাদের চিকেন পকোড়া। সবাই এখন এখানে টিফিন খেতে বসেছে।
এবার না বর্দা এসেছে।
এই কেমন হয়েছে চিকেন পকোড়া? সি সি খাচ্ছে।
আচ্ছা, আর কে বাকি? কালকে একটা বাটি করে নিয়ে
মাদা হাতে কি হয়েছে রে? দেখো দাঁত ঝুলিয়ে ফেলেছে, টিফিন খাচ্ছে, নো চাপ, বদ্দার কোনো চাপ নেই। নাবা পড়ে গেছে আজকে বদ্দা হারে। নাও।
তো দেখো আমাদের সবাই কিন্তু একদম রান্নায় হাত লাগিয়ে দিয়েছে। এই যে কেমন হয়েছে তোমরা দেখো, কালারটা যা এসেছে। এই সবাই তাকাও, কেমন হয়েছে?
সবাই একটু দুটো হাত তুলে, হ্যাঁ হ্যাঁ ব্যাস এই তো।
এই দেখো সবার বাদে বিরিয়ানি পড়ে গিয়েছে, বিরিয়ানি আলু আর একটা করে মাংস ছিল, আলু সবার, ডিম কিন্তু সবার খাওয়া হয়ে গেছে।
না না রয়েছে রয়েছে,
এই আমার আছে দেখ।
তাহলেই আসবে প্রাণ। এই প্রাণকে খাইয়ে দিস.
হারিও হারিও।
এই তোর ছেলে বলছে এ কি, ও দেখি বড় মুরব্বি।
হ্যাঁ, বড় মুরব্বী দেখে আমি কইলাম
হেমা
এটা প্যাপু হয়, প্যাপু হয়। এটা মুনের টুলটা,
হ্যাঁ,
টুলটা টুলটা
এই দেখো এখানে কিন্তু প্রাণবাবু বসেছে, এই যে
টুলটা প্যাপু হয়।
এই
সবার সঙ্গে।
দাদু তখন বড় হয়ে গেছে, হাত দিয়ে হাত দিয়ে খাচ্ছে।
কে রান্না করেছে বড় কথা না, ভালো হয়েছে,
ভালো হয়েছে, এটাই বড় কথা।
সবার মতোই হয়েছে, ওখান কে রাঁধতে ইয়া করলো না, ভালো হয়েছে।
হ্যাঁ এই কার একটু রাইস লাগবে চাইবি?
ও এটুক খাইলেই অনেক।
হুম, এই কার কি লাগবে বলিস,
হ্যাঁ হ্যাঁ কি লাগবে? স্যালাডটা নিয়ে আই বসি, যাচাই করে নে, সবাইকেই যাচাই করে নে।
বল বল।
কয়েকবার মেরি ক্রিসমাস।
খুশি সবাইকেই দিবি। হ্যাঁ হ্যাঁ জন বাচ্চা
ম্যাগি
গরম না তো?
বড়দের মধ্যে আমরা মানে চারটে চারটে আটটা আটটা মেয়ে কয়জন? আমরা চারজন। ও শুনো আছে আমাদের দলে।
হ্যাঁ, মাংস রেখে দিবি, বড় মেয়ে, মেজো মেয়ে, সেজো মেয়ে, সেজো মেয়ে কই?
শুনো কেন বালতি
দাদু নাকি ভালো হয়েছে।
এটুকু
আচ্ছা খেয়ে নি, খেয়ে নি তারপরে দিস. হ্যাঁ রূপসা খা, ও দেবে কিন্তু রূপসা।
ঝুমটিকে আরেকটু
সবাই কিন্তু পেট ভরে খাবি।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো ফোনটা নিয়ে আসলে, ফোনটা লাগলে নেবো ওখানে, অল্প দেবো।
ডিমটা মনে হয় ভেঙেছে জানিস, কোন একটা ডিম।
থাক থাক, আর লাগবে না, লাগবে না।
দাঁড়ো দাঁড়ো,
তো বাবা কিন্তু ঘরে খাচ্ছে,
মাংসগুলো আছে, মাংস।
কি দেবো বাসি?
দেখো আরেকজন বসে খাচ্ছে, দেখো সবার সঙ্গে। ওরে আস্তে আস্তে গলেই পড়লো।
কি দেবো? কেন পেঁয়াজ আছে লাগলে বল।
এ পেঁয়াজ কার লাগবে? প্রাণ আর পেঁয়াজ খেতে হবে না।
না না, প্রাণকে আর দেবা না, শশা খেলে
ওই বাসিকে দাও বড়।
ওই তো মনে হয় সবার পেঁয়াজ একবারে খেয়ে নিল।
যা
তুমি যেখানে দিতেছো খাটে নিয়ে গিয়ে, সরি চাদর নিয়ে গিয়ে ফেলতেছো। আর না,
তো দেখো এখন আমাদের লাস্ট ব্যাচ বসেছে।
লাস্ট ব্যাচ আনবিস।
দাঁড়া খা, আমি লাস্ট ব্যাচ চলছে আমাদের। কেমন হয়েছে বল?
আমি আগের বার পিকনিকেও এই সোয়েটারটা, আজকেও আমি এই সোয়েটার।
হ্যাঁ মেসি কেমন হয়েছে?
খুব ভালো, নাইসটি ফুল হয়েছে।
ঝুমনে।
আমি না, আমি তো কাকে
ছোদা বলো কেমন হয়েছে?
দারুণ, ফাটাফাটি।
দারুণ বলে।
বলতে পারবো না, ক্যামেরা অফ কর তারপরে বলবো।